উত্তপ্ত সীমান্ত পরিস্থিতিতে বেসামরিক প্রস্তুতির নির্দেশ কেন্দ্রের। জোরদার হচ্ছে আন্তর্জাতিক স*ন্ত্রা*সবিরোধী জোট। বিস্তারিত রিপোর্ট। পাকিস্তানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে দেশ জুড়ে বাড়ছে সতর্কতা। পহেলগামের মর্মান্তিক সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার এক ব্যতিক্রমী পদক্ষেপ নিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় উত্তর ও পশ্চিম ভারতের বেশ কয়েকটি রাজ্যকে সাতই মে মক ড্রিল বা নকল বেসামরিক প্রতিরক্ষা মহড়া চালানোর নির্দেশ দিয়েছে। জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান ও হরিয়ানা এই রাজ্যগুলিতে মহড়ার সময় বিমান হামলার সাইরেন, ব্ল্যাকআউট প্রোটোকল ও দ্রুত সরিয়ে নেওয়ার অনুশীলনের উপর বিশেষ জোর দেওয়া হবে। সাধারণ মানুষ, বিশেষ করে শিক্ষার্থীদের যুদ্ধকালীন প্রতিক্রিয়া ও নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হবে। নয়াদিল্লির বার্তা স্পষ্ট, দেশকে প্রস্তুত রাখতে হবে যে কোনো পরিস্থিতির জন্য। নিয়ন্ত্রণ রেখায় উত্তেজনা বাড়ার সঙ্গে সঙ্গেই সামরিক বিকল্পগুলি মূল্যায়ন করছে ভারত। একই সাথে আন্তর্জাতিক পরিসরেও কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি পেয়েছে। টোকিওতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের সঙ্গে জাপানি প্রতিরক্ষামন্ত্রী জেনারেল নাকাতানি সানের উচ্চ পর্যায়ের বৈঠকে পাকিস্তানের আন্তঃসীমান্ত সন্ত্রাস নীতির তীব্র নিন্দা জানানো হয়েছে। উভয় দেশ সন্ত্রাসবিরোধী আন্তর্জাতিক সহযোগিতা আরও শক্তিশালী করার আহ্বান জানিয়েছে। জাপান ভারতের পাশে থাকার অঙ্গীকারও পুনর্ব্যক্ত করেছেন। বৈঠকে পাকিস্তানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে বিদেশি বিনিয়োগের ঝুঁকির দিকেও সতর্কতা জ্ঞাপন করা হয়েছে। চীনের ক্রমবর্ধমান প্রভাবের প্রেক্ষাপটে ভারত জাপান সামুদ্রিক ও সাইবার নিরাপত্তা সহযোগিতা আরও জোরদার হওয়ার ইঙ্গিত মিলেছে। দেশে ফিরে প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করে সামরিক ক্রয় ও কৌশলগত নীতি নির্ধারণে বিস্তারিত আলোচনা করেছেন। সাম্প্রতিক নির্দেশাবলী বেসামরিক জনসাধারণের জন্য একটি স্পষ্ট বার্তা বহন করে। সম্ভাব্য হুমকির মুখে দেশের প্রতিটি নাগরিককে থাকতে হবে সম্পূর্ণ প্রস্তুত। রাজধানী দিল্লিসহ বিভিন্ন স্থানে চলছে মহড়া ও উচ্চ পর্যায়ের বৈঠক।
BANGLAR PRATINIDHI report.